আসসালামু আলাইকুম। এইচএসসি দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা, তোমাদের জন্য বড় রকমের একটা সুখবর। সুখবরটা হচ্ছে, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম যে তোমাদের এই এইচএসসি পঁচিশ ব্যাচকে নিয়ে আমি আসলে কিছু করতে চাই। প্রতি বছর এত পরিমাণ শিক্ষার্থী ফেল করে এইচএসসি পরীক্ষায়, আসলে কল্পনার বাইরে। বিগত বছরগুলোতে আমাদের যে সমস্ত বোর্ড পরীক্ষা হয়েছে এইচএসসি পর্যায়ে, সেখানে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ফেল ছিল, লক্ষ লক্ষ শিক্ষার্থী ফেল। চোদ্দ লক্ষ পরীক্ষা দিয়েছে, সাড়ে চার লক্ষ ফেল, নয় লক্ষ শিক্ষার্থী পাশ করেছে। জাস্ট রেজাল্টের যে কি একটা অবস্থা। এইচএসসি চব্বিশ পরীক্ষার পরই আসলে আমরা প্ল্যানিং করেছিলাম যে এইচএসসি পঁচিশ ব্যাচকে নিয়ে আমরা কিছু করতে চাই, যাতে এইচএসসি পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা ভালো একটা রেজাল্ট করতে পারে। এবং সব থেকে আমাদের যতগুলো সাবজেক্টে ফেল হয়, সব থেকে বেশি পরিমাণ ফেল থাকে একটা সাবজেক্টে। কি সাবজেক্ট বলো তো? ইংরেজিতে। এই ইংরেজি নিয়েও আমাদের আলাদা প্ল্যানিং ছিল যে ইংরেজিতে প্রত্যেকটা সাবজেক্ট, ইংরেজি প্রথম এবং দ্বিতীয় দুইটা পার্টেই যেন একটা শিক্ষার্থী হান্ড্রেড অফ হান্ড্রেড কনফার্ম করে তারপরে পরীক্ষার হলে যেতে পারে, সেরকমই একটা প্ল্যানিং আমরা করেছিলাম। কয়েকদিন আগে তোমাদের সাথে পরামর্শ করেছিলাম যে মাত্র একশো টাকায় আমরা একটা কোর্স চালু করব এবং একশো টাকার বিনিময়ে সেই কোর্সে আমরা যা কিছু দিব তা আমার মনে হয় না যে তুমি পাঁচ হাজার টাকার কোর্সেও পাবে। কারণ কি, একশো টাকায় আমরা যে কোর্সটা লঞ্চ করতে চলেছি সেই কোর্সে তুমি বাংলা প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাবে, সেই সাথে ইংরেজি প্রথম এবং দ্বিতীয় পত্রের হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশন পাবে, আইসিটি সাজেশন পাবে, সব কিছু সাজেশন পাবে পিডিএফ আকারে, শুধুমাত্র সাজেশন না। বিগত পাঁচ বছরে এইচএসসি বোর্ড পরীক্ষার প্রশ্নগুলো উত্তর সহ আমরা এমসিকিউর একটা পিডিএফ রেডি করেছি, অর্থাৎ প্রশ্ন ব্যাংক রেডি করেছি। সেই প্রশ্ন ব্যাংকটা উত্তর সহ আমাদের এই কোর্সে দেওয়া থাকবে। অনেক শিক্ষার্থী প্রশ্ন ব্যাংক বা টেস্ট পেপার কিনতে পারে না, টাকা নেই, তাদেরও টেনশন করতে হবে না। এই কোর্সে যুক্ত হলে তুমি হান্ড্রেড পার্সেন্ট কমন সাজেশনের পাশাপাশি এমসিকিউ প্রশ্ন ব্যাংকের পিডিএফটাও পেয়ে যাবে। শুধুমাত্র সাজেশন বা এমসিকিউ পিডিএফ না, আমাদের রাইটিং পার্টের এক গাদা বিষয়বস্তু কমপ্লিট করতে হয়। যেমন ধরো একটা প্যারাগ্রাফ কমন পাওয়ার জন্য আমাদেরকে দশটা, বিশটা, পনেরোটা এভাবে প্যারাগ্রাফ মুখস্থ করতে হয়। এতগুলো প্যারাগ্রাফ মুখস্থ করার পর পরীক্ষার হলে গিয়ে আমি প্যারাগ্রাফ পাবো কিনা সন্দেহ, গ্রাফ চার্ট করতে হয়, ফর্মাল লেটার করতে হয়, এক গাদা বিষয়বস্তু। অর্থাৎ রাইটিং পার্টের বাংলা দ্বিতীয় হোক বা ইংরেজি প্রথম বা ইংরেজি দ্বিতীয়, প্রত্যেকটা রাইটিং পার্টের জন্য এক গাদা বিষয়বস্তু কমপ্লিট করে পরীক্ষার হলে যেতে হয়। তারপরেও কমন পাবো কিনা এমন সন্দেহ থাকে। এই জন্য প্রত্যেকটা অংশের শর্টকাট ফরম্যাট আমরা নিয়ে এসেছি, অর্থাৎ লিখিত অংশে শর্টকাট ফরম্যাট একটা করে কমপ্লিট করে যাবে। পরীক্ষার হলে যদি কমন নাও আসে, আমরা যে সাজেশনগুলো দিয়েছি ইনশাল্লাহ ওইখান থেকেই কমন আসবে। তারপরও বাই চান্স কোনো ক্রমে যদি একটা প্রশ্ন মিস হয়ে যায়, তারপরে তোমাকে বসে থাকতে হবে না, তুমি সুন্দর করে গুছিয়ে লিখে আসতে পারবে। কারণ কি, শর্টকাট ফরম্যাটের প্রত্যেকটা বিষয়বস্তু আমরা সুন্দর করে দিয়ে দিয়েছি এবং শিক্ষক যে সেখানে নাম্বার কাটবে এরকম কোনো অপশন নাই, এক নাম্বারও শিক্ষক কাটতে পারবে না। কারণ কি, ফরম্যাটগুলোই আমরা ওইভাবে রেডি করেছি। শুধুমাত্র শর্টকাট ফরম্যাট না, আমাদের ইংরেজিতে খারাপ রেজাল্টের পিছনে সবচেয়ে বড় দায় কি জানো? প্রতি বছর যে লক্ষ লক্ষ শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে, অর্থাৎ টোটাল যে সমস্ত শিক্ষার্থীরা ফেল যায় তার ভিতর অধিকাংশই থাকে ইংরেজিতে। এই ইংরেজিতে খারাপ রেজাল্ট করার মূল কারণ হচ্ছে গ্রামারটা। গ্রামারে আমরা প্রচুর পরিমাণে দুর্বল। রাইটিং পার্ট তো আমরা ঠিকই কমপ্লিট করে যাই, রাইটিং পার্টে আমরা ঠিকই ইজি প্রসেসে লিখে আসতে পারি, কিন্তু গ্রামার না পারার কারণে ইংরেজিতে আমরা প্রচুর পরিমাণে খারাপ রেজাল্ট করি। এই গ্রামারটা কিন্তু আমাদের পিডিএফ থেকে বাদ যায়নি, প্রত্যেকটা গ্রামারের শর্টকাট ফরম্যাট, অর্থাৎ সহজে তুমি গ্রামারের একটা বিষয়বস্তু কমপ্লিট করতে পারবে। তোমরা জানো যে গ্রামার অংশে মুখস্থ করে বোর্ড প্রশ্ন পড়ে এইভাবে পরীক্ষার হলে কোনোদিনও কমন পাওয়া যায় না। একজন বলবে যে এই পঞ্চাশটা পড়ে যাও, এখান থেকে একটা পাবে, এইভাবে কমন পাওয়া যায় না। গ্রামার অংশের জন্য শুধুমাত্র ফর্মুলাগুলো মুখস্থ করতে হয়, গ্রামার অংশের জন্য নিয়মগুলো কমপ্লিট করতে হয়। যে যত নিয়ম কমপ্লিট করতে পারবে এবং সেগুলো অ্যাপ্লাই করতে পারবে সে গ্রামারে তত পরিমাণ ভালো রেজাল্ট করবে। যেহেতু প্রতি বছর এই গ্রামারের কারণে প্রচুর পরিমাণ শিক্ষার্থী ইংরেজিতে ফেল করে এবং খারাপ রেজাল্ট করে, এই জন্য গ্রামারের শর্টকাট ফরম্যাট, অর্থাৎ প্রত্যেকটা প্রশ্নের শর্টকাট ফরম্যাট আমরা দিয়ে দিয়েছি। সেই গ্রামারগুলো তুমি সহজেই কমপ্লিট করতে পারবে এবং গ্রামারে ভালো একটা প্রস্তুতি নিয়ে পরীক্ষার হলে যেতে পারবে। শুধুমাত্র সাজেশন, বোর্ড কোশ্চিন, লিখিত অংশে শর্টকাট টেকনিক, গ্রামার অংশে শর্টকাট টেকনিক, এই বিষয়বস্তুগুলো হয় না। আমরা তোমাদের পরীক্ষার আগ পর্যন্ত টোটাল একটা গাইডলাইন রেডি করে দিব, কিভাবে কি পড়বে, কখন কি পড়বে, এভরিথিং। এবং পরীক্ষার আগ মুহূর্তে আমরা প্রত্যেকটা সাবজেক্টের জন্য একটা করে চ্যালেঞ্জ দিয়ে দিব যে শিক্ষার্থীরা এই চ্যালেঞ্জটা কমপ্লিট করো, এইটা কমপ্লিট করতে পারলে, অর্থাৎ তুমি পরীক্ষার আগে দুই দিন সময় পাচ্ছ, দুই দিন আমাদের গাইডলাইন মতো তুমি যদি পড়তে পারো, সেই গাইডলাইনটা কমপ্লিট করার পর ওই সাবজেক্টটা তোমার হাতের মুঠে থাকবে। তুমি বলতে বাধ্য, ভাইয়া দুই দিন আগে আমার এই সাবজেক্ট আমার তেমন একটা প্রিপারেশন ছিল না, কিন্তু দুই দিন আপনার গাইডলাইন ফলো করার কারণে এই সাবজেক্টে আমি একটা বেস্ট প্রিপারেশন নিতে পেরেছি। অর্থাৎ পরীক্ষা শেষ হওয়ার আগ পর্যন্ত আমরা তোমাদের সাথে সবসময় লেগে থাকবো, তোমাদের যখন যে হেল্পটা দরকার আমাদের পক্ষ থেকে আমরা ইনশাল্লাহ করতে থাকবো। এবং আমাদের এই টোটাল বিষয়বস্তুগুলো পাওয়ার জন্য তোমাদেরকে আমাদের একটা প্রাইভেট গ্রুপে যুক্ত হতে হবে। যেহেতু তোমরা একশো টাকা পেইড করার পর কোর্সটা পাবে, সেক্ষেত্রে অবশ্যই প্রত্যেকটা শিক্ষার্থীকে আমরা প্রাইভেট গ্রুপে যুক্ত করব। যারা আমাদের পেইড করবে তাদেরকে আমরা কোর্সে যুক্ত করবো এবং সেই গ্রুপটা হচ্ছে ফেসবুক গ্রুপ। উপরে আমাদের যে নাম্বারটা দেখতে পাচ্ছ, এই নাম্বারে একশো টাকা বিকাশে, নগদে বা রকেটে সেন্ড মানি করার পর এই নাম্বারেই হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে জাস্ট হোয়াটসঅ্যাপটা কানেক্ট করে আমাকে মেসেজ দিবে যে ভাই আমি সেন্ড মানি করেছি, সাথে সাথে তোমাকে গ্রুপে যুক্ত করে নিব। তখন থেকেই তোমার এইচএসসি পঁচিশ পরীক্ষার প্রস্তুতি শুরু হয়ে যাবে। অনেক শিক্ষার্থী বলতে পারো যে ভাইয়া আবশ্যিকগুলো দিবেন, যদি আমাদের গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো দিতেন। দেখো এতগুলো সাবজেক্ট নিয়ে যদি আমরা কাজ করতে যাই, সেক্ষেত্রে আমার মনে হয় না যে কোনো সাবজেক্টেই তোমাদেরকে একটা বেস্ট প্রস্তুতি আমরা নিয়ে দিতে পারবো। এই জন্য আমরা শুধুমাত্র আবশ্যিকগুলো নিয়ে কাজ করছি, শর্ট টাইমে হয়তো বা গ্রুপ ভিত্তিক সাবজেক্টগুলো নিয়ে করতেও পারবো না, তারপরেও চেষ্টা করবো যদি সম্ভব হয়, আমি গ্যারান্টি দিতে পারছি না, যদি সম্ভব হয় সেক্ষেত্রে অবশ্যই আমরা হেল্প করার চেষ্টা করবো। যেহেতু সামনে সময় খুবই অল্প, বেশি সময় নেই, এজন্য প্রত্যেকটা শিক্ষার্থী খুব দ্রুত পেমেন্ট করে গ্রুপে যুক্ত হয়ে যাও এবং যুক্ত হওয়ার সাথে সাথে তোমার এই প্লাস প্রস্তুতি শুরু করে দাও। আশা করি বুঝতে পেরেছো। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।